সেদিন অনেক রাত করে বর্ষা নামল। আষাঢ়ের প্রথম মেঘবর্ষণ। সারা রাত ধরে বৃষ্টি হলো, খুব অঝোর বৃষ্টি। বহুদিন পরে এমন একটা বৃষ্টি ভেজা ভোর। রোদে ঘামে ভিজে থাকা শহর যেন প্রাণ পেল। বৈশাখের যেটুকু অস্বস্তি বেঁচেছিল এ বর্ষণে সবটা ধুয়ে মুছে গেল। আষাঢ়ের প্রথম মেঘবর্ষণ। সেদিন আরও এক শহরে বর্ষা নেমেছিল। আষাঢ়ের ঘন কালো ঘিরে ধরেছিল। সমস্ত প্রাণের অজান্তেই sedin borsha nemechilo এক মনে। সেই হৃদয়ের চোখ বন্যায় ডুবেছিল আষাঢ়ের বর্ষণে। বর্ষা নেমেছিল মনের গভীরে, বৃষ্টি ভিজেছিল চোখের শরীরে। সেদিন তার হৃদয়ে শুধু শতাব্দী প্রাচীন ঢেউ। বৃষ্টি ছাড়া সে খবর আর জানেনি কেউ। বৃষ্টি ছাড়া সে খবর আর জানেনি কেউ।